আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি তৈরি করে দেখাবো খাসির ভুড়ি বা বট ভুনা। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি এখানে একটা খাসির ভুড়ি নিয়ে নিয়েছি। ভুড়িটাকে আমি পরিষ্কার করে হলুদ দিয়ে সিদ্ধ করে তারপরে আর একটু পরিষ্কার করে ধুয়ে তারপর গরম পানি দিয়ে সুন্দর করে কয়েকবার ধুয়ে নিয়েছি। গরম পানি দিয়ে ধুলে এই যে সব তেল চিকচিকেগুলো চলে যাবে, তেলের মধ্যে থাকা ময়লাগুলো চলে যাবে। এখন ভুঁড়িটাকে রান্না করব, তার জন্য আমি চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে তার মধ্যে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো। আর দিয়ে দিব এখানে আমি ভুঁড়ি থেকে বের করে রেখেছি তেলটুকু, এই তেলটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, সবটুকুই দিয়ে দিব, যেহেতু সবটুকু ভুঁড়ি রান্না করব। এই তেলটা আমি ভুঁড়ি থেকে বের করে নিয়েছি, হলুদ দিয়ে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। পানি ঝরিয়ে সেই পানি থেকে তেলটা বের হয়েছে। পানিটা একটা পাত্রে রেখেছিলাম, তার উপরে পানির উপরে একটা তেলের স্তর পড়েছিল, সেই তেলটা। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো। এর মধ্যে 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিব, 2 কাপের মতো। হাফ কাপের মতো রসুন দিয়ে দিচ্ছি। টেবিল চামচের মতো আদা বাটা দিয়ে দিচ্ছি। এবার মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে নেব। 2 চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি।
ভুড়ি থেকে বের করা এই তেলটা দিলে ভুড়িটা আরো খেতে বেশি মজা লাগে, সেই জন্য চেষ্টা করবেন যাতে এই তেলটা দিতে পারেন। অনেকে তেলটা ফেলেও দেয়। গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে দিলাম। 1 টেবিল চামচের মতো মরিচের গুঁড়াও দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা যেরকম খান সেরকম বুঝে দিবেন। এবার পরিষ্কার করে ধুয়ে রাখা ভুঁড়িটা দিয়ে দিব। এবার মশলার সাথে নেড়ে চেড়ে নিব। 3টা বড় সাইজের তেজপাতা নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। 7-8টা এলাচি থেতো করে দিয়ে দিলাম। 2টা দারুচিনি দিয়ে দিচ্ছি। এবার ভুঁড়িটা কষানোর জন্য রেখে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া যাবে না। চুলার জালটা আমি এই পর্যায়ে লো থেকে মাঝারিতে রেখেছি, একদম হাই করে দেওয়া যাবে না, কারণ এখানে তো আমি কোনো এক্সট্রা পানি দিই নাই।
আস্তে আস্তে কষানোর পর কষানোর জন্য ওয়েট করব। মোটামুটি এরকম একটু কষানো হয়ে গেলে তেল উঠে আসলে এর মধ্যে গরম পানি দিয়ে দিব 2 কাপের মতো। চেষ্টা করবেন গরম পানিটাই দিতে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনা দিয়ে আস্তে আস্তে কষাতে থাকবো। জালটা মাঝারিতেই রাখবো। কিছুক্ষণ পর পর এসে নেড়ে চেড়ে দিতে হবে। আমি আবারও নেড়ে চেড়ে দিব। চুলার জালটা এই পর্যায়ে লোতে করে রাখবো। এবার এর মধ্যে 5টা আস্ত কাঁচামরিচ দিয়ে দিব।
তৈরি হয়ে গেল আমার খাসির ভুড়ি বা বট ভুনা। আশা করি ট্রাই করে দেখবেন। আর রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।